নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাথে আমিও ভালো আছি। তো আমার পরিচয়টা যথারীতি আপনারা সকলেই জানেন, কিন্তু যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাদের জন্য জানিয়ে দিই, আমার নাম হলো Rupa আর আমি আইভিএফ করেছি। আর আমার আইভিএফের উপরেই এই চ্যানেলটা মোটামুটি দাঁড়িয়ে আছে আর কি এই মুহূর্তে আপাতত। মানে ভবিষ্যতে জানি না আমার চ্যানেলের কন্টেন্ট কী থাকবে না থাকবে, কিন্তু এই মুহূর্তে আমার লাইফে যেটা যেটা চলছে সেগুলোই আমি আমার ভিডিওর মারফত আপনাদের কাছে আমি তুলে ধরি। তো আজকের ভিডিওটা অবশ্যই আইভিএফের উপরে না, আজকে ভিডিওটা একটু অন্য একটা টপিকে আমি বলতে এসেছি। তো হয়তো অনেকের সেটাতে কিছু সাহায্য হলেও হতে পারে। এবারে আমি জানি না, ব্যাড কমেন্টসও আসতে পারে, কারণ এটার বিরুদ্ধেও অনেকে আছে আর কি। তো যাই হোক, যাদের হয়তো এটার থ্রুতে একটু ভালো লাভ কিছু হতে পারে বা কিছু আর্থিক হেল্প যদি হয়, তো সেজন্যই আমার এই ভিডিওটা বানানো, তাদের জন্যই। তো এবার সেটা হচ্ছে লক্ষীর ভাণ্ডার। তো লক্ষীর ভাণ্ডারের সম্বন্ধে আপনারা সকলেই জানেনই, অলরেডি চার পাঁচ বছর মনে হয় হয়েই গেছে। তো আমি এত বছর ধরে কোনোদিনও লক্ষীর ভাণ্ডারের জন্য কোথাও অ্যাপ্লাই করিনি। তো সত্যি কথা বলতে আমি জানতামও না কোথায় কি চলছে, মানে কোথায় কি, যেহেতু আমার আপনারা অলরেডি জানেন যে আমি একটা অন্য বিষয়ে আমার মাইন্ড সবসময় এনগেজ হয়ে থাকে, আর সেটা হচ্ছে আইভিএফ। সেটার মধ্যে দিয়েই আমার সাতখানা বছর কেটে গেছে। তো তাই জন্য মানে সেটার বাইরে আমার মাথায় কিছু মানে আসতোও না, আসেও না সত্যি কথা বলতে, মানে মাইন্ডটা ওইখানেই যেন এনগেজ হয়ে আটকে থাকে। তো যাই হোক, তো এই ভিডিওটা আমার বানানোর একটাই উদ্দেশ্য যে এই মুহূর্তে কারেন্টলি লক্ষীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশন চলছে আর কি, মানে যারা নতুন অ্যাপ্লাই করতে চাইছেন তাদের জন্য জানিয়ে দিই। হয়তো অনেকে জানেন বা হয়তো কেউ জানেনও না, যারা জানেন না এটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমাদের পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি এই মাসে মানে ফেব্রুয়ারি মাসের চলছে লক্ষীর ভাণ্ডার অ্যাপ্লিকেশান। সেটার যেটা মানে ইয়ে চলছে, যারা মানে নতুন অ্যাপ্লাই করতে চাইছেন এটা তাদের জন্যই। আপনারা ক্যাম্পে যেতে পারেন, গিয়ে সেখানে আবেদন করতে পারেন। আর সেই ক্যাম্পটা যেখানে বসেছে মেইনলি সেটাই বলার, যে ক্যাম্পটা বসেছে অ্যাকচুয়ালি আমি থাকি গড়িয়া অঞ্চলে এবং আমার কাছাকাছি অঞ্চল হলো নেতাজি নগর। তো সেখানে একটি স্কুল আছে ফিউচার ফাউন্ডেশন নামে। তো সেই ফিউচার ফাউন্ডেশন স্কুলের ঠিক অপোজিটে একটি মাঠ আছে। তো এই মাঠের মধ্যে, মাঠটার নাম প্রবাবলি শ্রী অরবিন্দ পার্ক। তো সেখানেই লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশন চলছে। এবং তার সাথে সাথেও জানিয়ে রাখি, সেখানে যুবসাথীর অ্যাপ্লিকেশনও চলছে। তো সেটা যদি আপনাদের জন্য দরকার হয়ে থাকে, মানে অ্যাপ্লাই করতে চান যদি, সেখানে গিয়ে ওই একই জায়গায় দুটো ফর্মই জমা নিচ্ছে, একটা হচ্ছে যুবসাথী আর একটা হলো লক্ষীর ভাণ্ডার। তো আপনারা যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করতে চাইছেন তারা অবশ্যই এই জায়গায় সময় মতন চলে যাবেন। আর সময়টা হলো গিয়ে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি। এবারে ব্যাপারটা হচ্ছে লাস্ট ডেট তো ছাব্বিশ তারিখ, এবার কেউ বলছে পঁচিশ তারিখেই হয়তো নিয়ে শেষ করে দেবে, লাস্ট নিয়ে শেষ করে দেবে হয়তো। তো আমার মতে লাস্ট ডেট অবধি অপেক্ষা না করাটাই ভালো, আপনারা সময় মতন চলে যান। লাস্ট ডেট না গিয়ে তার আগের ডেটে, মানে পঁচিশ তারিখে অ্যাটলিস্ট গিয়ে জমা দিয়ে দিন। Because last ডেটে এমনিতেও যদি জমা নেয়ও সেটা প্রচুর ভিড় হবে, প্রচুর লাস্ট ডে যেহেতু, মানে সবাই হুড়মুড়িয়ে পড়বে। তার থেকে ভালো মানে একটু আগে গিয়ে যদি জমা দিয়ে দেওয়া যায়। যদিও এখন থেকেই খুব ফাঁকা ফাঁকা নেই, মানে প্রথম দিন থেকেই পনেরো তারিখ থেকেই প্রচুর ভিড় শুরু হয়ে গেছে। আমি গিয়েছি ষোলো তারিখ, সো মানে ভালোই ভিড় হয়েছে দেখলাম। সেকেন্ড ডেতেই এতটা যদি ভিড় হয়ে থাকে তাহলে ভালোই ভিড় হয়ে হবে। আমি যখন দাঁড়িয়েছি লাইনে, তো আমি তো অ্যাকচুয়ালি কম্পিউটার থেকে অনলাইন থেকে ডাউনলোড করে ফর্মটাকে সেটাকে ফিল আপ করে যা যা ডিটেলস ভরাতে হয় সেগুলো ভরিয়ে ছবি টবি লাগিয়ে, আর সাথে তার সাথে অ্যাটাচড যে সমস্ত ডকুমেন্টস দিতে হয় সেগুলো দিয়েছিলাম। আর ডকুমেন্টসের মধ্যে বলি যে কি কি লাগছে, সেটা হচ্ছে আপনার আধার কার্ডের একটা কপি জেরক্স, আর ভোটার আইডি কার্ডের জেরক্স চাইনি, কিন্তু আমি দিয়ে রেখেছি যদি কোনো কারণে লাগে, তো আমি দিয়ে দিয়েছি এক কপি। আর একটা হচ্ছে আপনার ব্যাংকের প্রথম পাতার যে পেজটা আর কি, ফার্স্ট পেজটা যেখানে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস, নাম ইত্যাদি সমস্ত লেখা থাকে, সেই জায়গাটার একটা ছবি করে সেটার জেরক্স আর কি, তো সেটাও সাথে পিন আপ করে দিয়ে দেবেন। তাহলে আপনার ফর্মটা ভালোভাবেই ফিল আপ করে ওরা মানে প্রথমে চেক করে ওটা ওরা অ্যাকসেপ্ট করে নিয়ে নেবে। এবং নেওয়ার পরে অবশ্যই আপনারা কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ নিতে ভুলবেন না। ও যদিও ওরা নিজেই দিয়ে দিচ্ছে, কিন্তু কোনো কারণবশত যদি না দেয় তাহলে অবশ্যই নিজে থেকে বলবেন যে এই ফর্মটা যে জমা নিলেন তার জন্য একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ আমাকে দিয়ে দিন, যাতে পরবর্তীকালে আমি এর বিষয়ে খবরাখবর নিতে পারি যে আমার অ্যাপ্লিকেশনটার কী হলো। তো এই ছিল ব্যাপারটা। তো আমার তো জমা হয়ে গেছে, এবার আমার অ্যাকচুয়ালি ছিল না, তো এত বছর আমি এই সমস্ত ব্যাপারে এত বেশি এনগেজ ছিলাম, তো এখন যেহেতু বিশেষ খুব একটা আমার কাজকর্ম পড়ছে না, যেহেতু আমি একটুখানি রেস্টের মধ্যে থাকার চেষ্টা করছি, যেহেতু আপনারা অলরেডি জানেন যে আমার পাঁচ মাসের প্রেগনেন্সি চলছে এবং পাঁচ মাসটা কিছুদিন আগে পর্যন্ত শুরু হয়নি, এখন শুরু হয়ে গেছে। তো এখন আমি যেহেতু একটুখানি ফ্রি আছি দেখে আমি সময় করে গিয়ে দিয়ে এসেছি অ্যাপ্লিকেশনটা। তো হয়তো কেউ কমেন্ট করবেন যে কেন, অনেকে তো লক্ষ্মীর ভাণ্ডারের এগেনস্টে, যাই হোক তো যাই হোক টুকটাক যদি মানে বেরোনো হয় কোনো যাতায়াতের খরচা, সেটাতেও তো একটু হেল্প হয়ে যায়, তো তাই জন্যই আমি অ্যাপ্লাই করেছি। আর যাই হোক, এই হচ্ছিল আজকের ভিডিওর টপিকটা। তো আর বিশেষ কিছু আমার বলার নেই, আজকের টপিকটা এটাই ছিল। আর আগামী দিনে আমি আরও কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো অবশ্যই, আর সেগুলো অবশ্যই আমার যেটা মেইন টপিক এই চ্যানেলের সেটা হচ্ছে আইভিএফ, সেটার উপরেই। তো আজকের জন্য এতটুকুই রাখলাম। আর যারা নতুন এসছেন আমার চ্যানেলে তাদের জন্য বলে রাখি যে আপনাদের যদি আমার ভিডিওগুলো দেখে একটু ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করতে ভুলবেন না। এই ভিডিওটিকে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা আপনাদের মতামত লিখবেন এবং কিছু আইভিএফ এর উপরে কোয়েশ্চেন্স থাকলে অবশ্যই আমাকে করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সেগুলোর ঠিক টাইমলি রিপ্লাই দেওয়ার। তো আজকের জন্য তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আপনাদেরকে একটা রিকোয়েস্ট রইল, আমার এই প্রেগনেন্সি জার্নির জন্য একটু প্রে করবেন। আপনারা সবাই জানেন এটা আমার ফিফথ প্রেগনেন্সি, এর আগে আমার চারটে মিসক্যারেজ হয়েছিল এবং এই ফিফথ প্রেগনেন্সি জানি না কতদূর কি সাকসেস হবে না হবে, কিন্তু যাই হোক আশা তো থাকেই মনে, তো সেই নিয়েই আছি। আপনাদের আশীর্বাদ, আপনাদের গুড প্রেয়ার্স হয়তো আমাকে খুব হেল্প করবে। আমার পাশে থাকার চেষ্টা করবেন, খুব খুশি হব আমি তাহলে। সবাই তাহলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।